আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে মেড ইন আমেরিকার ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি মেশিনের সাহায্যে মাঠ থেকে ঘাস কাটা হচ্ছে। এটা হচ্ছে মূলত ম্যানুয়াল ঘাস কাটার মেশিন, মানে এই মেশিনের কোনো ইঞ্জিন থাকে না, এই মেশিনের কোনো ব্যাটারি চালিত কোনো মেশিন না। এই মেশিনটি দিয়ে শুধু ঠেললেই মাঠ থেকে খুব ভালোভাবে ঘাস কেটে যায়। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে মাঠ থেকে ঘাস কাটা হচ্ছে, এই মেশিনটি দিয়ে ঠেলা দেওয়া হচ্ছে এবং খুব ভালোভাবে মাঠ থেকে ঘাস কাটা হচ্ছে এবং মাঠের ঘাসগুলো সমান হয়ে যাচ্ছে। আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলক্ষেত আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য। আমরা আমাদের এই মেশিনটি সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি। আমরা শুধু এই ঘাস কাটার মেশিনই নয়, খামারি যত আর আধুনিক মেশিনারিজ আছে ওই সব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের মেশিনারিগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।